আসসালামু আলাইকুম। বিমান দুর্ঘটনা সংবলিত একটি চমৎকার ছোট গল্প আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গল্পটি লিখেছেন তুনা ফেরদৌসি। গল্পটির নাম হচ্ছে দাগ, এবং আপুকে অনেক ধন্যবাদ যে উনি ওনার এই চমৎকার লেখাটি শেয়ার করার অনুমতি আমাদেরকে দিয়েছেন। গল্পটি শুরু করছি। পায়েল এবং ওর তিন বছর বয়সী মেয়ে পিহু এয়ারপোর্টের ওয়েটিং লাউঞ্জে অপেক্ষা করছে। ইমিগ্রেশন পার হয়ে এপাশে চলে এসেছে, এখন শুধু প্লেন আসার অপেক্ষা। ওরা দুজন আমেরিকায় পায়েলের ভাইয়ের কাছে বেড়াতে এসেছিল। বেশ কিছুদিন আগে পায়েলের মা বাবা তাদের ছেলের কাছে এসেছেন, তাই পায়েল নিজের পরিবারের সবার সাথে দেখা করার লোভ সামলাতে পারেনি। তাছাড়া ইউরোপ প্রবাসী হলেও পায়েল ছোটবেলা থেকেই খুব আমেরিকা দেখার শখ, তাই এবার গ্রীষ্মের ছুটির আগে থেকেই পায়েল এখানে বেড়াতে আসার জন্য বায়না করেছিল। কিন্তু তানিমের অফিসের কাজের চাপ বেড়ে যাওয়ায় সে আসতে পারেনি। আবার সহধর্মিণীর মনে কষ্ট দিতেও পারেনি, তাই পায়েল আর পিহুকে পাঠিয়ে দিয়েছে। কথা ছিল ফেরার সময় সে ওদের নিয়ে যাবে, কিন্তু সে সময় ছুটি ক্যান্সেল হয়ে যাওয়াতে তানিমের আর আসা হয়নি। তাই বাধ্য হয়েই আজ পায়েল এবং পিহু ফিরতি পথে রওনা হয়েছে। এদিকে প্রিয়জনের কাছ থেকে বিদায়ের দুঃখ, অন্যদিকে পিহুকে নিয়ে একা ভ্রমণের কষ্ট, সব মিলিয়ে পায়েল বেশ ক্লান্তি অনুভব করছে। মনে মনে ভেবে রেখেছে প্লেনে চড়েই একটা লম্বা ঘুম দেবে। এই কয়দিন ঘোরাফেরা, গোছগাছ, বিদায় পর্ব সারতে সারতে ঠিকমতো ঘুমাতে পারেনি। প্লেনে বোর্ডিংয়ের ঘোষণা চলে আসতেই পায়েল একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সুন্দরী কেবিন ক্রু বিপদের সময় করণীয় সম্পর্কে বলছে। এগুলো এখন আর তেমন শোনা শোনে না পায়েল। এতবার প্লেনে ট্রাভেলিং করেছে যে এটা এখন ওর কাছে বাস জার্নির মতোই মনে হয়। ফোন বের করে ঝটপট মা বাবা ভাই সবাইকে জানিয়ে তারপর তানিমের নম্বরে কল দিল। স্ক্রিনে তানিমের হাসি মুখ ভেসে উঠল। তানিম অফিস থেকে বাসায় ফিরছিল, ভীষণ ক্লান্ত, তবুও দীর্ঘদিন পরে প্রিয়জনদের খুব শীঘ্রই আবার কাছে পেতে যাচ্ছে সেই উত্তেজনায় তার হাসি একান ওকান হয়ে গেছে। পিহুকে বাই বলার পাশাপাশি তার ডলকেও বাই বলতে হলো। তারপর পায়েলকে ফ্লাইং কিস দিল। এক সময় পায়েলরা চলে গেল নেটওয়ার্কের বাইরে। পুরো প্লেন জুড়ে নীরবতা। আলো কমিয়ে দেওয়াতে এক আলো আঁধারি পরিবেশ। এয়ার হোস্টেস আর কেবিন ক্রুরা বিশ্রাম নিচ্ছে। প্লেন স্বচ্ছন্দে চলছে। মাটি ছেড়ে এসেছে দুই ঘন্টা হয়ে গেছে। সামনে আরও বেশ কিছু সময় যেতে হবে, তাই সবাই যার যার মতো বিশ্রাম নিয়ে নিচ্ছে। নিচে বিশাল জলরাশি। হঠাৎ কোনো এক অজানা কারণে যান্ত্রিক গোলমাল শুরু হলো। ঘুমন্ত যাত্রীরা সবাই জেগে উঠল। সবাই সিটবেল্ট বেঁধে অপেক্ষা করতে লাগলো আসন্ন অনিবার্য বিপদের জন্য। অবশেষে বিশাল বিমানটা সজোরে আছড়ে পড়ল সাগরের বুকে। বিষয়টা জানতেই তানিম হন্তদন্ত হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে ছুটল। গাড়ি চালাতে তানিমের খুব অসুবিধা হচ্ছে, বারবার চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, চোখের পর্দায় ভেসে উঠছে পায়েল ও পিহুর হাসি মুখ। কানে বেজে চলেছে পিহুর শেষ শব্দ, I love you papa.
এয়ারপোর্টে পৌঁছে দেখল ওদের নির্ধারিত এয়ারক্রাফটের লাউঞ্জে বেশ ভিড় এবং উত্তেজনা। যাত্রীদের স্বজনেরা চলে এসেছে, কেউ কেউ নীরবে কাঁদছে। বেশ কিছুক্ষণ পরে জানানো হলো যে সাগরে বিধ্বস্ত হওয়াতে বিমানের ধ্বংসাবশেষ এবং যাত্রীদের সঠিক হদিস খুঁজে পাওয়া যায়নি। আড়মোড়া ভাঙল তানিম। শরীর জুড়ে কি এক আলস্য। দুর্ঘটনার পরে প্রায় দেড় বছর পার হয়ে গেলেও তানিম এখনও স্বাভাবিক জীবনে ফিরে আসেনি, ফিরে আসতে পারেনি। দীর্ঘদিন ধরে অনুসন্ধান চলছে। শুরুতে তানিমের ক্ষীণ আশা ছিল হয়তো ওরা বেঁচে গেছে। পৃথিবীতে কত মিরাকলই তো ঘটে, এবার ঘটতে অসুবিধা কি? তবে মাসের পর মাস যখন কেটে গেল তখন আস্তে আস্তে তার সেই আশা দুরাশায় পরিণত হল। তবুও প্রতি মাসে নিয়ম করে তানিম বিমানবন্দরের সাথে যোগাযোগ করে, কিন্তু ওদের কোনো খোঁজ পাওয়া যায় না। তবে মাঝে মাঝেই টুকরো টুকরো খবর আসে, কোনো জেলে নৌকার জালে হয়তো প্লেনের কোনো জিনিস আটকা পড়েছে, অথবা কোনো অখ্যাত সৈকতে ভেসে এসে জমা হয়েছে বিমানের টুকরো টুকরো জিনিস। আসল বিমানটা পাওয়া গিয়েছিল প্রায় এক বছর পরে। সাগরের গভীরতম অংশের বালিতে তার ভাঙাচোরা শরীরটা আটকে ছিল। যেখানে বিমানটা আছড়ে পড়েছে বলে ধারণা করা হয়েছিল, আসলে বিমানটা সেখান থেকে অনেকটা দূরে পড়েছিল। বিশেষজ্ঞরা ধারণা করলো সাগরের ওই অংশের তলদেশে প্রচুর স্রোত, সেই স্রোতের টানেই প্লেনটা অত দূরে চলে গেছে। অবশেষে যেতে যেতে বালিতে ভালোভাবে আটকে গেছে। জায়গাটা এতটাই গভীর যে প্লেনের অংশ বিশেষ আর তুলে আনা হলো না। অবশ্য সেটা আর তোলার মতো অবস্থায় নেই, তবে রোবট ডুবুরি দিয়ে প্লেনের ভিতরে ভিডিও করে নিয়ে আসা হয়েছে। টুকটাক কিছু জিনিস যেগুলো মোটামুটি ভালো ছিল সেগুলো যাত্রীদের স্মৃতিচিহ্ন হিসেবে তুলে আনা হয়েছে। সেই সাথে উদ্ধার করা হয়েছে ককপিটে থাকা ব্ল্যাক বক্স। প্লেনের ককপিটে ব্ল্যাক বক্স নামে দুটো বক্স থাকে। বক্স দুটি এমন সুরক্ষিতভাবে তৈরি এবং স্থাপন করা হয় যে সাধারণত এগুলোই যে কোনো বিমান দুর্ঘটনায় সবচেয়ে অপরিবর্তিত থাকে। এসব ব্ল্যাক বক্সে রেকর্ড করা তথ্য থেকে যে কোনো বিমান দুর্ঘটনার কারণ, দুর্ঘটনার সময়ের পরিস্থিতি অনুমান করা হয়। অবশেষে সবাই জানতে পারলো সেদিন আসলে কী হয়েছিল। পায়েলদের প্লেন যেদিন বিধ্বংস হয়েছিল সেদিন হঠাৎ করেই ফুয়েল ট্যাঙ্কে আগুন লেগে যায়। বিশেষজ্ঞরা ধারণা করলেন যে ফুয়েল ট্যাঙ্কের পাশেই কোথাও শর্ট সার্কিট হয়েছিল, ফলে বিস্ফোরণ ঘটে। সেই সাথে রেডিও বিকল হয়ে যাওয়া। পাইলটরা মেনল্যান্ডের সাথে যোগাযোগের অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। অবশেষে বিমানটা সাগরের বুকে আছড়ে পড়ে। এভিয়েশন কোম্পানির বিরুদ্ধে দায়িত্বে অবহেলা, ফ্লাইটের আগে ঠিকমতো প্লেন চেক না করা এবং অযোগ্য পাইলট ও কেবিন ক্রু নিয়োগ করা বিষয়ক চার্জ আনা হয়েছিল। কিন্তু কোর্টে প্রমাণিত হয়েছে যে ঘটনাটা নিছক একটা দুর্ঘটনাই ছিল।
ফ্লাইটের পূর্বে সবকিছু যথাযথভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, তখন সবকিছুই স্বাভাবিক ছিল। অবশেষে কর্তৃপক্ষকে অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয়েছে। আজ হয়তো পুরো বিষয়টির সমাপ্তি ঘোষণা করার জন্যই এই কনফারেন্সের আয়োজন করা হয়েছে। অনিচ্ছা সত্ত্বেও তানিম কনফারেন্স হলে ঢুকলো। দেখলো সবাই পাথরের মতো মুখ করে বসে আছে। এদের অধিকাংশই ভিকটিমদের আত্মীয়। একসময় প্রতিষ্ঠানের প্রধান বক্তব্য পেশ করতে শুরু করলেন। একসময় প্রতিষ্ঠানের প্রধান বক্তব্য পেশ করতে শুরু করলেন। এখনকার যুগে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো অত্যন্ত সতর্কতার সাথে পরিচালনা করা হয়। বিগত বছরগুলোতে আন্তর্জাতিক বিমান দুর্ঘটনার ঘটনা নেই বললেই চলে, কিন্তু দুর্ঘটনা যে কোনো সময় যে কারো জীবনে ঘটতে পারে। কিছু বিষয় থাকে যেখানে কারো কিছু করার থাকে না। তিনি বেশ আন্তরিকভাবেই দুঃখ প্রকাশ করলেন এবং কিছু ক্ষতিপূরণ দিবেন বলে প্রতিশ্রুতি দিলেন। তানিমের হাসি পেল। সে যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণকে অর্থ দিয়ে করা সম্ভব? সবশেষে বক্তা বললেন যে সাগরের অতটা গভীর থেকে যাত্রীদের দেহাবশেষ আর উদ্ধার করা সম্ভব নয়। তাছাড়া এতদিনে তারা আর উদ্ধারের অবস্থায় নেই। এরপর রোবট ডুবুরি কর্তৃক ধারণকৃত প্লেনের ভিতরের একটা ভিডিও ফুটেজ দেখানো হলো। হল রুম জুড়ে কান্নার রোল পড়ে গেল। কতটা কষ্ট পেয়েছিল সদ্য ঘুম ভাঙা মানুষগুলো। প্রতিটা কঙ্কালের শরীরের নিচের অংশ এখনও সিট বেল্ট বাঁধা, তবে উপরের অংশ প্রবল আঘাতে ভেঙে চুরে গেছে। তখন হয়তো মাংসপেশিতে আটকে ছিল, তবে এতগুলো দিনে আর কারো শরীরে মাংস অবশিষ্ট নেই। হাড়গুলো শ্যাওলা জমেছে, ছোট ছোট মাছ কাঁকড়া কঙ্কালের খাঁচায় ঢুকছে, বের হচ্ছে। প্রিয়জনদের এমন মর্মান্তিক দৃশ্য সহ্য করা সহজ নয়। ভিডিও শেষ হতে যেন সবাই হাঁপ ছেড়ে বাঁচল। অবশেষে আজকে সবাইকে আমন্ত্রণ করার করার কারণ জানানো হলো। প্লেনের ধ্বংসাবশেষ থেকে রোবট কর্তৃক কিছু কিছু জিনিস তুলে আনা হয়েছে। সম্ভবত সেগুলো যাত্রীদের ব্যবহার্য জিনিস। তাই কেউ যদি তার পরিবারের কারো কোনো জিনিস খুঁজে পায় তাহলে তা সাথে নিয়ে যেতে পারবে। জিনিসগুলো যতটা সম্ভব পরিষ্কার করে পাশের রুমে রাখা হয়েছে। তানিম দুরু দুরু বুকে পাশের রুমে প্রবেশ করলো। লম্বা একটা রুমের দুই পাশে টেবিল পেতে তার উপর বিভিন্ন জিনিস রাখা হয়েছে। তানিম ঘুরে ঘুরে দেখতে লাগলো। একটা ব্রেসলেট, চোখ চোখ আটকে গেল তার। এটা পায়েলের খুব পছন্দের ব্রেসলেট ছিল। মানুষটা না থাকলেও তার প্রিয় জিনিসটা ঠিকই আছে। তানিম কাপা হাতে ব্রেসলেটটা নিল। ভালো করে দেখে নিশ্চিত হলো এটা পায়েলেরই। একটু দূরেই একটা আধ পোড়া ডল দেখতে পেয়ে তানিম সেটা নিল। এটা কি পিহুর সেই বারবি, যেটা সে মৃত্যুর সময় সাথে রেখেছিল? এখন আর সেটা চেনার উপায় নেই। পুতুলটা অনেকাংশেই পুড়ে গলে গেছে, আসল চেহারাটা বোঝার উপায় নেই। পড়ন্ত বেলায় পায়েলের শেষ চিহ্নটুকু হাতে নিয়ে আর পিহুর স্মৃতি বুকে নিয়ে তানিম এগিয়ে চলল এক অজানা শূন্যতার পথে।
এক একটা দুর্ঘটনা হাজারো স্বপ্নকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে যায়। ক্ষত হয়তো একসময় সেরে যায়, কিন্তু হৃদয় জুড়ে তার দাগ ঠিকই থেকে যায়। যারা বেঁচে থাকে আজীবন তাদের সেই দাগ বয়ে বেড়াতে হয়। ধন্যবাদ।